আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sure Success লাইফের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে দেরাতে ইনফিনিটি ব্রিজে ওঠার অপেক্ষা করতেছি। এর আগে সিগন্যালে আছি নাইপে। তো আজকে আপনাদেরকে ইউএ রোডগুলা কিভাবে ড্রাইভিং করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি লাইন চেঞ্জ কিভাবে করতেছি, তার পাশাপাশি হাইওয়েতে কিভাবে গাড়ি চলছে, কেমন স্পিডে চলছে, সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সাথেই থাকবেন। দীর্ঘযাত্রায় আপনাদেরকে দেখাবো DUBAI সিটির সৌন্দর্য। মোটরসাইকেলের থেকে ডিস্টেন্স রাখতে হবে অনেক। এদেশে অনেক মোটরসাইকেল বেড়ে গেছে ডেলিভারির। অবশ্যই মোড় নেওয়ার সময় স্পিড কম হবে। এরপরে ইন্ডিকেটার দিয়ে আমরা লেফট করব। প্রথমে ইন্ডিকেটার দিতে হবে, এরপরে মিররগুলো চেক করতে হবে।
এটা 80-র রোড। এটা হচ্ছে ইনফিনিটি ব্রিজ। আমরা যাব DUBAI হিল, প্রায় 50 কিলোমিটার দূরে ইনশাআল্লাহ। সাথেই থাকবেন। যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে সমুদ্র, এখানে বিভিন্ন জাহাজ কাজ করা হয়, জাহাজ শিল্পের। আজকে মোটামুটি জানুয়ারির প্রথম তারিখ, মোটামুটি রোড ফাঁকা আছে। দেখতে পাচ্ছেন অনেকে 31st নাইটে আনন্দ ফুর্তি করে কিন্তু ঘুমায় আছে, অনেকের কাজ বন্ধ। অফ ডেতে রোডগুলো একদম ফাঁকা, অনেক ভালো লাগতেছে। DUBAI কিন্তু অনেক বিজি সিটি, তারপরেও আজকে অনেক ফাঁকা রোড ঘাট। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা, অনেক চমৎকার। আমরা সামনে একটা ইউটার্ন আসতেছে, সরি সামনে একটা রাউন্ডা বোর্ড আসতেছে। রাউন্ডা বোর্ডে আমরা লেফট করব, ফার্স্ট লেফট। এই জন্যই আমরা সেকেন্ড এক্সিট করব, এই জন্য আমরা সেকেন্ড লাইনে আছি। দেখতে পাচ্ছেন রোড মার্কিংগুলো দেখা যাচ্ছে, এটা দিয়ে লেফটে যাওয়া যাবে এবং ইউটার্ন করা যাবে।
সাধারণত এখানে বেশি একটা অপেক্ষা করতে হয় না। আপনার গাড়ি ডিস্টেন্স মেনটেন করে কিন্তু আপনাকে রাখতে হবে। এই যে আমরা রাউন্ডা বোর্ডে প্রবেশ করতেছি। রাউন্ডা বোর্ডে প্রবেশ করে আমরা কিন্তু ইন্ডিকেটর দিতে হবে যে আমরা লেফটের দিকে যাব, সেই জন্য এই যে আমরা দ্বিতীয় লাইনে রাউন্ডা বোর্ডে কখনো লাইন চেঞ্জ করা যাবে না। এটা থেকে আমরা এক্সিট হব এখন। এরপরে পেট্রোল পাম্পের থেকে তেল নিতে হবে, এর জন্য একটু আমরা লেফট করব, রাইট করব। এই যে পেট্রোল পাম্প চলে আসলো।